হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? নিশ্চয়ই ভালো আছো। পুচু দেখো কেমন দুষ্টামি করছে জেঠুর বাড়ি গিয়ে।
চালাও, গাড়ি চালাও।
জেঠুর বাড়ি যেয়ে তার দুষ্টামির সীমানায় জানে বাবা মামা কেউ কিছু বলবে না।
ওয়াও, চালাতে পারো? হ্যাঁ পারো তো দেখি।
আর দাদার গাড়িটা নিয়ে তো দাদাকে উঠতেই দিচ্ছে না।
ওয়াও, না লাগবে না।
চালাচ্ছিল প্রথমে ঘরে, তারপরে বাইরে নিয়ে এসেছে। বাইরে নিয়ে এসে একবার এদিক ঠেলে একবার ওদিক ঠেলে, ঠেলতেই আছে। চালানোর থেকে ঠেলাঠেলিই বেশি করতেছে। খুব জেদ করতেছে ওইটা চালাবে, আর দাদাকে তো দিবেই না। চালাইতে চালাইতে আবার এই যে সামনের দিকে এসেছে। সামনের দিকে আমরা ওই যে এখানে সবাই কথা বলছি, জেঠুমণি, পিসি, পিসো সবাই কথা বলছি, এদিকে আসছে। আর ওর বাবা ওকে ক্যামেরা বন্দি করছে। খুব মজায় আছে, এখান থেকে যাবেই না, বলছে আমি জেঠুর বাড়িতে থাকবো। জেঠুর বাড়ি কি মজা, ফাঁকা জায়গা পেয়ে কাব্য অনেক মজা পেয়েছে। খুব ভালোও লাগছে, কিন্তু খুব দুষ্টামিও করছে। আর দাদাকে তো মাঝে মাঝে মেরেও বসছে, দিদিকেও মারছে। দাদা দিদি দুজনে কেউ কিছুই বলছে না, আর কোনো কিছু নিয়ে খেলতে দিচ্ছে না। দাদা যে জিনিসটা নিচ্ছে ও সে জিনিসটাই নিবে, এরকম করতেই আছে। আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবে।